আচ্ছা, এটা হচ্ছে একটা বাইক চার্জার, যে ফাস্ট চার্জিং ছিল। এখানে দুইটা পোর্ট আছে, ইউএসবি আর হচ্ছে পিডি। হ্যাঁ, তো কাস্টমারের মেবি প্রবলেম ছিল, চার্জ হচ্ছে না বা যে কোনো ধরনের ইস্যুই হইতে পারে, বাট হচ্ছে এটা যে ঠিক আছে এই ভিডিওটা আমরা করছি এবং হচ্ছে টেস্ট করে দেখছি, লাইভ টেস্ট, যে হচ্ছে ও কাজ করছে কিনা। তো শুরুতেই হচ্ছে আমরা ব্যাটারির সাথে এটা কানেক্ট করেছি। আপনারা দেখেন এখানে হচ্ছে এই হচ্ছে নেগেটিভ আর এই হচ্ছে পজিটিভ। হ্যাঁ, এটা হচ্ছে অলরেডি এখন কানেক্টেড অবস্থায় আছে। তো আমরা হচ্ছে এখানে একটা কেবল লাগিয়ে লাগিয়ে দিলাম, এটা অলরেডি কানেক্টেড অবস্থায় আছে। তো এই কানেক্টেড, আমরা আমাদের ফোনের সাথে চার্জ হচ্ছে এবং হচ্ছে ফাস্ট চার্জিং, ঠিক আছে। এখানে হচ্ছে ওয়াট দেখাচ্ছে, আবার এখানে এম্পিয়ারও দেখাচ্ছে, আপনি চাইলে এখান থেকেই দেখতে পারেন। এটা হচ্ছে কাজ করতেছে। আমরা যদি আরো স্ক্রিনে যাই একটু, এখান থেকেও আপনি দেখতে পাচ্ছেন যে চার্জ হচ্ছে। আমি যদি স্ক্রিন বন্ধ করে আবার দেই আরেকবার, দেখেন ও কিন্তু ফাস্ট চার্জিং হচ্ছে। এরপরে এটা হচ্ছে ইউএসবি পোর্টের জন্য। আবার যদি সেকেন্ডারি যে পোর্ট আছে হচ্ছে পিডি পোর্ট, আমরা পিডি পোর্টে একটা হচ্ছে একশো ওয়াটের কেবল কানেক্ট করলাম। একশো ওয়াট নাকি ষাট ওয়াট, আচ্ছা ঠিক আছে। এরপর হচ্ছে আবার এটা হচ্ছে সুপার ফাস্ট, দেখেন এখানে কিন্তু ওয়াট বাড়তেছে, প্রায় হচ্ছে ষোলো ওয়াট, আঠারো ওয়াট। এটা হচ্ছে সুপার ফাস্ট, মানে হচ্ছে এটার দুইটা পোর্টই ঠিকঠাক মতো ওয়ার্ক করতেছে, এটাতে কোনো প্রবলেম নাই। Thank you.